ক্রিজে এসেই প্রথম বলে golden duck মেরে মুশফিক প্যাভিলিয়নের পথ ধরলে চৌত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে তখন মহাবিপদে বাংলাদেশ। হ্যাটট্রিক চান্স, পরের বলে সুযোগও তৈরি করেছিলেন, তবে সেই সুযোগ রোহিত শর্মার কারণে লুফে নিতে পারেনি ভারত। হ্যাটট্রিক বলে ক্যাচ তুলে দেন জাকের আলী, তবে তা ধরতে ব্যর্থ হন রোহিত শর্মা। এ যাত্রায় বেঁচে যান জাকের আলী। এরপরই বাংলাদেশের বিপক্ষে দারুণ এক রোহিত শর্মাকে দেখতে পেয়েছে ভক্ত সমর্থকেরা। চাপের মুহূর্তে জাকের হৃদয়ের ব্যাটে ঘুরে দাঁড়াতে থাকে বাংলাদেশ। ঠিক ওই সময় দেখা গেল দারুণ এক মুহূর্তের। ব্যাটিং করতে থাকা জাকের আলী দেখতে পান তার জুতার ফিতা খুলে গেছে। সেই ফিতা বাঁধার জন্য জাকের যখন নিজের হ্যান্ড গ্লাভস খুলতে যাবেন, ঠিক ওই সময় সবাইকে অবাক করে দিয়ে এগিয়ে আসেন রোহিত শর্মা। নিজে হাতে বেঁধে দেন জাকের আলীর জুতার ফিতা। রোহিত শর্মা বিন্দুমাত্র সংকোচবোধ না করে এমন সুন্দর মুহূর্তটির জন্ম দেন, যা মন কেড়ে নেয় নেটিজেনদের। ধারাভাষ্য কক্ষ থেকে তখন ধারাভাষ্যকেরা বলছিলেন, নিঃসন্দেহে এই ছবিগুলো cricket এর আসল সৌন্দর্য। প্রিয় দর্শক, রোহিত শর্মার এই সম্প্রীতিবোধ কেমন লেগেছে আপনাদের কাছে তা জানাতে ভুলবেন না।